হ্যালো গাইস, আমি এসকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করে নিব bangla awas yojana নিয়ে। তো বন্ধুরা, bangla awas yojana নিয়ে দুটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে চলে এসেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে সেই বিষয়টাই আলোচনা করব। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা, বাংলা আবাস যোজনার প্রথম গুরুত্বপূর্ণ আপডেটটা উঠে চলে এসেছে আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা নিয়ে। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা মোটামুটি এইট্টি পার্সেন্ট মানুষ কিন্তু অলরেডি টাকা পেয়ে গেছেন। কুড়ি পার্সেন্ট মানুষ টাকা এখনও দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু পায়নি। কি কারণ রয়েছে সেই জিনিসটারই আপডেট উঠে চলে এসছে। এবং আপনাদের দ্বিতীয় আপডেটটা হচ্ছে পিডাব্লিউএলদের নিয়ে। তো প্রথমে আমরা আলোচনা করে নিচ্ছি যাদের দ্বিতীয় কিস্তির টাকা এখনও ঢোকেনি তাদের কি কারণ রয়েছে এবং যাদের টাকা এখনও ঢুকেনি তারা কি করলে আপনারা টাকাটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি বিভিন্ন জায়গা থেকে খবর উঠিয়েছি, যেমন পঞ্চায়েত হোক, ব্লক হোক, তারপরে নবান্ন অফিস হোক, সেই সব জায়গা থেকে খবর উঠিয়ে আমি আপনাদেরকে স্পেশাল রিপোর্টটা দিতে চলেছি। তো বন্ধুরা, যারা যারা এখন পর্যন্ত টাকা পাননি তাদের কিন্তু আপনাদের ডিফল্টের কারণেই আপনারা টাকাটা পাচ্ছেন না। আপনারা হয়তো ভুল কি করেছেন, ব্যাংক অ্যাকাউন্টের জন্য আপনাদের ভুল হয়েছে, তারপর আপনাদের দ্বিতীয় ভুল হয়েছে যখন আপনাদের দ্বিতীয় কিস্তির সার্ভে করতে এসেছিল তখন যেটা ছবি তোলা হয়েছিল সেই ছবিটা আপনাদের অ্যাপ্রুভড করা হয়েছে কিনা সেই নিয়ে আপনাদের কিন্তু সন্দেহ থেকে গেছে। এই জিনিসটা আপনারা পঞ্চায়েতে গিয়ে যোগাযোগ করে দেখতে পারেন বা ট্রেজারি অফিসে গিয়েও যোগাযোগ করতে পারেন। আপনারা যদি এসব জায়গাতে যোগাযোগ করতে না পারেন তাহলে আপনি আপনাদেরকে এখানে একটা নাম্বার দিচ্ছি, nine one three seven zero nine one three seven zero. এই নাম্বারে আপনারা সরাসরি কল করবেন এবং কল করে সরাসরি আপনারা মুখ্যমন্ত্রীর উপনীতির সঙ্গে কথা বলতে পারবেন এবং কথা বলে আপনারা জানিয়ে দিবেন যে আপনাদের প্রথম কিস্তির টাকা ঢুকে গেছিলো, তো দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের কি কারণে ঢুকেনি, এই অভিযোগটা আপনারা করবেন। এই অভিযোগের ফলে আপনাদেরকে সেখান থেকে উত্তর দেওয়া হবে। উত্তর দেওয়ার পর আপনারা যদি সন্তুষ্ট হয়ে যান যে আপনাদের টাকা কিছুদিন পরে ঢুকবে তাহলে ঠিক আছে, আর যদি তাড়াতাড়ি না ঢুকে আপনাদের টাকা তাহলে কিন্তু আপনারা পঞ্চায়েতে গিয়ে সঙ্গে সঙ্গে অভিযোগ করতে হবে যে আপনাদের কি কারণে আপনাদের টাকাটা ঢুকলো না। এবার আমরা আলোচনা করে নেব পিডাব্লিউএলদের নিয়ে। বন্ধুরা, ইতিমধ্যে আমাকে প্রত্যেক দিন কেউ না কেউ কমেন্ট করে যাচ্ছেন যে পিডাব্লিউএলদের টাকা আমরা কবে পাবো। তো বন্ধুরা, আমি আপনাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি যে আপনাদের পিডাব্লিউএলদের টাকা ডিসেম্বর মাসে টাকা দেওয়া শুরু করবে। এর আগে আপনারা যতই কিছু করেন আপনারা টাকা পাবেন না। হয়তো আপনারা অনেকেও ভাবছেন যে এদের তো প্রথম কিস্তির টাকা ঢুকে গেল, দ্বিতীয় কিস্তির টাকা ঢুকে গেল, তো আমাদের কবে টাকা পাবো? তো বন্ধুরা, আমি আপনাদেরকে ধৈর্য ধরে থাকতে বলবো যে পিডাব্লিউএলদের টাকা আপনারা কিন্তু ডিসেম্বর মাসে অবশ্যই পাবেন, কারণ এটা আমার মুখের কথা না, এটা আমাদের মুখ্যমন্ত্রী ডাইরেক্ট দু চারবার লাইভ এসে এই কথাগুলো বলে চলে গেছেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন, কারণ এরকম সরকারি প্রকল্পের ভিডিও আমি বানাতে থাকি। ধন্যবাদ।